খেলতে যায়নি, ওরা ট্যুর করতে গেছে যুক্তরাষ্ট্র।
এটা মায়ের দোয়া টিম হয়ে গেছে। কিছুদিন পর পর শোরুম উদ্বোধন করবে।
বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, মিরপুর যে ফুলাফান খেলে আমাদের সাথে খেললেও হারবে।
অতটুকু আশা আছে জিতার, বাট কেমন যেন লাগতেছে, তাও নাও পারার মতন।
কেমন কেন লাগতেছে?
কেমন লাগতেছে, বাট ওরা যা পড়াশোনা আছে হারার লক্ষণ, বাট জিতবে দে হয় না এরকম। একজন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, ও ক্যাপ্টেনের যোগ্যতা হয়েছে হয় নাই, বর্তমানে ও পানি টানার যোগ্যতা হয় নাই, তো কেমনে বলবো ক্যাপ্টেন? এইদিকে এলো সাকিব, এত বড় অলরাউন্ডার, বিশেষ অলরাউন্ডার, ওরা তৈয়া ওই কেমনে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হয়? খেলতে যায়নি, ওরা ট্যুর করতে গেছে যুক্তরাষ্ট্র। বর্তমানে যদি ওখানকার যদি বলে উনিশ দল থেকে যদি ওপেনার আনেন তাও ভালো হবে, ওরা যা বর্তমানে যে পড়াশোনা আছে। মানে আমি তো ওরা তো ট্রেনিং দেয় রাতে দিন চব্বিশ ঘন্টা, আমরা তো ট্রেনিং ছাড়া তারপরে মনে হয় আমরা বল মনে হয় বেটা লাগাইতে পারবো মনে হইতেছে। তারা এরা যেভাবে খেলতেছে ওরা মনে হয় কী কম আর কয়ে লাভ নাই, জিতবে না। ওরা তো গেছে ট্যুর করতে, ওরা যদি খেলার মনোযোগ থাকতো তো অবশ্যই এরা খেলতে পারতো, জিতার অবশ্যই জিতার মনে আশঙ্কা বেশি থাকতো।
তো শ্রীলঙ্কায় ইনশাল্লাহ জিতবে, কারণ বাংলাদেশ মনে হয় না জিতবে বলি, কারণ হচ্ছে এটা মায়ের দোয়া টিম হয়ে গেছে। কারণ দেখেন কোনো ব্যাটসম্যানে ফরম্যাটে নাই, তাহলে আমাদের এই মুহূর্তে দরকার ছিল তামিম ইকবাল এবং মেহেদী হাসানকে দরকার ছিল, তারা ওদেরকে নেয় নাই, নিচে কারকে লিটন দাস, যারা ফর্মে নেয় তাদেরকে কেন নিবে? আমার প্রশ্ন হচ্ছে এটা। ওরা তো পার্টি করে যাবে, ওদের তো এগুলোই। আর হচ্ছে ওরা কিছুদিন পর পর শোরুম উদ্বোধন করবে। ওরা যে নর্মাল ক্রিকেট খেলে ওর মানে আমাদের ক্রিকেট টিমে অধিনায়ক হওয়ার যোগ্যতা ওর মধ্যে নাই। কারণ সাকিব যদি অধিনায়ক দিত তাহলে মানা যাইত, সাকিব অথবা তামিম ইকবাল অথবা মাহমুদুল্লাহকে দিলেও মানা যাইত। পাপন স্যারে তো বললো মিরাজ কেন নাই আমি তো জানি না, তাহলে উনি কেন রয়েছে বোর্ডে? ওনার কাছে একটাই আবদার, উনি কেন বোর্ডের প্রধান রইলো আর মিরাজ কেন নাই ওনাকে জিজ্ঞাসা করেন আপনারা।
আচ্ছা, আর্জেন্টিনা যে ক্রিকেট খেলে আপনি জানেন?
অবশ্যই জানি, আমার মনে হয় আর্জেন্টিনার সাথেও হারবে, কারণ আর্জেন্টিনার মেয়ে দল আপনার চারশো কত টি টোয়েন্টির মধ্যে বিশ্বের মধ্যে এক নাম্বার এখন রেকর্ড করছে ওরা।
টপ অর্ডারটা একটু প্রবলেম আছে, দেন আমাদের অনেক ইনজুরি আছে। সো আমরা যদি একটু কাভার করতে পারি দেন আমরা পারবো।
আমাদের ওপেনিং খারাপ করে, এই জন্য আমাদের বোলিং পজিশন আলহামদুলিল্লাহ যা আছে ভালো আছে। শান্ত এক নিজে খেলতে পারতেছে না, আর দ্বিতীয়ত ওনার যে ইয়ে সাজেশন সাজেশনগুলো ঠিক হচ্ছে না। আমাদের মাহমুদুল্লাহকে যদি অধিনায়কত্ব করতো তাহলে মনে হচ্ছে আমাদের কাছে কি বাংলাদেশ সুফল পাইতো। বিশ্ব অলরাউন্ডার খেলা সাকিব ভালো খেলে এবং খেলছে, কিন্তু সাকিবের যে এখন বর্তমান নেতৃত্ব এটা ঠিক নেই। এখন বর্তমান মাহমুদুল্লাহকে নেতৃত্ব দিলে বাংলাদেশ ভালো করবে।
বাংলাদেশের উচিত যে যুক্তরাষ্ট্রের কাছে আগে শিখুক, শিক্ষা তারপরে বিশ্বকাপ খেলতে যাক। শান্তর অধিনায়ক হয় না, শান্ত থেকে মেহেদী মিরাজে দিলে বেটার হইতো, আর নাহলে মাহমুদুল্লাহকে। বর্তমানে আমাদের যে হেড কোচ আছে তাকে বিশ্বকাপের হরে বাদ করে দিতে হবে। সে যদি হেড কোচ হিসেবে থাকে তা বাংলাদেশ দল আগাইতে পারবে না। শ্রীলঙ্কা থেকে বাদ করে দিছে, তাকে বাংলাদেশ ধাক্কা আনছে, গাত ধরে হাতুড়ি সিংহারে বাদ করে দিছে, তাকে কেন আনলো বাংলাদেশ? বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, মিরপুর যে ফুলাফান খেলে আমাদের সাথে খেললেও হারবে।